সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব যে প্রফেসর খাদ্য অধিদপ্তরের যে নিয়োগ সহায়িকা, এই বইটা নিয়ে। অনেকে অনলাইনে এই বইটা সম্পর্কে ডিটেলস দিয়েছেন অথবা খাদ্য অধিদপ্তর জন্য কোন বইটা উপযুক্ত সেই বইটা রিভিউ চেয়েছেন। তবে সবচেয়ে যে বইটা বেশি আগ্রহ সেটা হচ্ছে আপনার প্রফেসর খাদ্য অধিদপ্তরের যেটা আছে। আর কিছু প্রশ্ন আছে এবং আপনাদেরকে সতর্ক করার জন্য কিছু কথা, সেটা হচ্ছে যে অনেকেই অনলাইনে আপনার দেখবেন যে পিডিএফ দিচ্ছেন, সাজেশন দিচ্ছেন বা বলছেন একটা বই, এই বইটা কিনলে আপনি কমন পাবেন 80%, 90%, 80%, what ever. So এইগুলো 100% বোকাস, ঠিক আছে? আমি যদি কোনো প্রকাশনীর নাম ধরে বলছি না, যে বিভিন্ন প্রকাশনী বা যে সাজেশন দিচ্ছে অনলাইনে, এরা জাস্ট আপনার বিজনেস করার জন্য এগুলো দিচ্ছে। এইগুলো থেকে আপনি 80% 90% কোশ্চেন পাবেনই না। তো আপনারা এই সব বইগুলা বা এই যে আপনার এটাও বলি এক কথায়, প্রফেসর যে বইটা দেওয়া আছে এই বইটাও পড়ে যে আপনি জব পেয়ে যাবেন বা আমার কাছে একদমই এটার পার্সেন্টেজ জিরো, খুবই জিরো এবং খুবই সম্ভাবনাও খুবই কম। তাহলে ভিডিও শুরুতেই বই রিভিউ যাওয়ার আগে যে সাবধানতা করলাম সেটা হচ্ছে অনলাইনে যে বইগুলো দেওয়া হচ্ছে আপনার পিডিএফ বা সাজেশন বা বিভিন্ন যে ইউটিউবাররা যে বই বিক্রি করে বা পেজ থেকে একটা বই থেকে বলা হয় যে 80% বা 60% বা 70% মার্কস পাবেন, সবগুলোই ভুয়া। আসলে চাকরিটা হচ্ছে আপনার বেসিকের ওপর। তো আপনারা জানেন যে আপনার খাদ্য অধিদপ্তরে আপনার ইয়ে দিয়েছিল, ডেট দিয়েছিল আপনার পরীক্ষার কিছু পদের। তবে আমাদের দেশ খুবই একটা খারাপ সময় দিয়ে কাটাচ্ছে, আমাদের দেশের জন্য দোয়া করবেন। সো আমাদের দেশটা খুবই ভালো নেই, খুবই ভালো নেই বলতে খুবই খারাপ আছে, খুব বাজে অবস্থা দেশের। সো যার ফলে আপনারা এমনকি জানেন কারফিউ চলছে। সো সারা বাংলাদেশ এখন হচ্ছে আপনার যত পরীক্ষা ছিল সবগুলো স্থগিত আছে। তো যার কারণে খাদ্য অধিদপ্তরের আপনার পরীক্ষাগুলো স্থগিত। তো অনেকে কি করছেন, এই খাদ্য অধিদপ্তরের যে নিয়োগ সহায়িকা যেটা আছে, প্রফেসরটা পড়ছেন, পড়ে মনে করছেন <clears throat> sorry যে হ্যাঁ কমন পেয়ে যাবে, কিংবা হচ্ছে দেখা যাচ্ছে মোটামুটি ভালো একটা প্রিপারেশন নিয়ে নিয়েছে এমনটা মনে হচ্ছে। আসলে কি জানেন, এই বইগুলো কিনবেন কিনা সেটা একটা বিষয়। অর্থাৎ বিভিন্ন পরীক্ষার জন্য যে আপনারা নিয়োগ সহায়িকা কিনে থাকেন না, এটা কিনবেন কিনা। দেখুন এইখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনার কোশ্চেনগুলো এখানে দেওয়া থাকবে ব্যাখ্যা সহ, তাহলে আপনি জানতে পারবেন তাদের সিলেবাসটা কেমন, তাদের কোন ধরনের তারা কোশ্চেন করে থাকে, কোথা থেকে তারা কোশ্চেন করে, তাদের কোশ্চেনের মানটা কেমন। জাস্ট আপনি কিন্তু ভালোই ধারণা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট। তবে যদি আপনার কাছে মনে করেন এই খাদ্য অধিদপ্তরের বিগত যে কোশ্চেনগুলা আপনি যদি অন্য কোথাও থেকে পড়ে থাকেন, এবং আমরা পড়েই যখন আমরা সাবজেক্ট ভিত্তিক পড়াশোনা করি বা জব সলিউশন শেষ করি, সেখানে কিন্তু এই কোশ্চেনগুলো অবশ্যই আছে, ঠিক আছে?
তো তবে সেক্ষেত্রে কী হয়, মনে রাখা টাফ ব্যাপার হয়ে যায়, কোনটা অধিদপ্তর, খাদ্য দপ্তর, কোনটা কোন অধিদপ্তর এবং তাদের আপনার হচ্ছে সিলেবাসটা কেমন বা কোন ধরনের কোশ্চেন তারা করে থাকে। তো এই বিষয়গুলো জানার জন্য আপনি চাইলে এটা ফলো করতে পারেন, ঠিক আছে? তো যদি আমরা একটু প্রফেসর এটা দেখি যে বিগত সালের কোশ্চেনগুলো এখানে যোগ করা এবং সেটা অবশ্যই বিশ্লেষণ সহকারে। তারপর হচ্ছে বিষয়ভিত্তিক আয়োজন, যে খাদ্য বিষয়ক কিছু গুণাবলী, ঠিক আছে, এবং বাংলা দেখুন, এখানে আছে ইংলিশ, এখানে হচ্ছে গণিত, এখানে হচ্ছে বিজ্ঞান, এখানে হচ্ছে বাংলা বিষয়াবলী। সো আমি মানে একদম শর্টে যদি বলি, তারপর কিছু মডেল টেস্ট আছে, হ্যাঁ, 10টা, এবং ভাইবার কিছু আপনার টিপসটা আছে। যদি আমি খুবই শর্টকাটে বলি বইটা, জাস্ট আপনার প্লাস পয়েন্ট আগেই বললাম যে প্রশ্ন যেগুলো ছিল আপনার বিগত সালে সেগুলো ব্যাখ্যা সহ আপনি পেয়ে যাবেন, ব্যাখ্যা সহ আপনি পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট। তবে আপনার পরবর্তী যে বিষয়ভিত্তিক আলোচনা করা হয়েছে, সত্যি কথা বলতে আমি একটু দেখাচ্ছি আপনার বিষয়ভিত্তিক, এই যে বাংলা বলেন বিষয়ভিত্তিক আলোচনা করা, হ্যাঁ, কিংবা এই যে ইংলিশ বলেন বিষয়ভিত্তিক আলোচনা করা, এটা খুবই কম এবং খুবই হচ্ছে মনে হচ্ছে যে এগুলো আসলে খুব কোনো গ্রহণযোগ্যতা নেই, ঠিক আছে? যে আপনার ম্যাথ যেগুলো আলোচনা করা হয়েছে লাস্টে বিষয়ভিত্তিক, ঠিক আছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে আপনার গণিত শুরু হয়েছে এবং খুবই অল্প পরিমাণ আলোচনা, ওকে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা একটা সামারি টাইপের, ওকে, কারণ এই বইটা করা হয়েছে তাদের চিন্তাভাবনা অনুযায়ী, যে তারা বলতে চাচ্ছে বিগত সালের যে কোশ্চেনগুলো এসেছিল খাদ্য অধিদপ্তরের, সেই বিষয়গুলোকে এখানে হাইলাইটস করছে এবং জাস্ট সামারি আকারে এখানে উপস্থাপন করছে। তবে এইখানে যেভাবে আলোচনা করা আছে যে কোশ্চেনগুলো বাংলাদেশ বিষয় বলি বলেন, সাধারণ বিজ্ঞানের যে বিষয় বলি, এইগুলো আসলে মনে করেন যে অন্য জায়গার থেকে আপনারা সহজেই মুখস্থ করে আসছেন এবং কোশ্চেনগুলো খুব বেশি যে ডিফিকাল্ট সেটাও না, খুব ইজি ইজি কোশ্চেন, বিগত সালে যে কোশ্চেনগুলো দেওয়া থাকে সেইগুলা, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার, আমি তাহলে এখানে কি দাঁড়াইলো, অর্থাৎ বিষয়ভিত্তিক যে আলোচনা করা আছে সেগুলো খুবই কম, অল্প পরিমাণ, আপনার আমি মনে করি এগুলো হচ্ছে ভ্যালুলেস। আচ্ছা, ওইখানে আপনি কমন পাবেন না। তাহলে প্লাস পয়েন্ট কি? প্লাস পয়েন্ট হচ্ছে এখানে আপনার যে বিগত সালের কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আপনি একবার পড়তে পারবেন বা দুবার পড়তে পারবেন এবং সেটা বিশ্লেষণ আকারে, সেখান থেকে আপনার ধারণা হবে কোন ধরনের কোশ্চেন আসে এবং কোন ধরনের কোশ্চেনগুলো আপনার পড়া উচিত, কোন টপিকগুলো আপনার পড়া উচিত। এখন আরও কয়েকটা বিষয় যে আমরা জানি যে খাদ্য অধিদপ্তরে যে দেখুন 13 থেকে শুরু করে কিন্তু আপনার অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণীর যে নিয়োগগুলো হয়, এইগুলোতে যদি সাজেশন বলেন যে কোন মানে বিষয়গুলো পড়লে আমরা কোশ্চেন কমন পাবো, বিশ্বাস করুন যদি আমরা জব সলিউশনটা যে কোনো টপিক ভিত্তিক যে জব সলিউশন হোক কিংবা অন্য যে কোনো জব সলিউশন থেকে পড়ি, শুধু কোশ্চেন অ্যান্সার ব্যাখ্যা পড়ার দরকার নেই, জাস্ট প্রিভিয়াস কোশ্চেন তাহলে দেখা যাচ্ছে 70 থেকে 80% শুধুমাত্র প্রিভিয়াস কোশ্চেন রিপিট করে। তো খাদ্য অধিদপ্তর বলেন বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনি যদি প্রিভিয়াস কোশ্চেনগুলোই পড়েন তাহলে 70 বা 80% বা তার বেশিও হয়ে থাকে। ক্রিটিক্যাল কোশ্চেন খুবই কম এইখানে করা হয়। তাহলে যারা আপনার হচ্ছে সাজেশন চাচ্ছে তাদের জন্য সাজেশন হচ্ছে বেশি বেশি করে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে বিভিন্ন জব সলিউশন আপনি যেটা আগে পড়েছেন নতুন করে আবার পড়ার দরকার নেই, সেইগুলোই হচ্ছে আপনি পড়বেন। সো এইখানে যেহেতু পরীক্ষা খুবই কাছে, দেশের অবস্থা ভালো হইলেই কিন্তু আবারও আপনার হচ্ছে আপনার ডেট দিয়ে দেবে। প্রথম ধাপে যে আপনার দেখলাম 4টা 5টা যে পদের পরীক্ষা হবে, পরের ধাপে কিন্তু আবার এরকমই 4টা 5টা ধাপের পরীক্ষা একসঙ্গে ওরা নিয়ে নেবে। তো আপনারা জানেন। আচ্ছা, এইখানে এই যে এটা, তবে একটা বিষয় যে খাদ্য অধিদপ্তরের যে বইগুলো আছে বিভিন্ন প্রকাশনীর, তার মধ্যে হয়তো বা আপনাদের প্রফেসরটা ভালো লাগতে পারে। ওকে, সো এখানে মডেল টেস্ট দেওয়া আছে 10টা। আর লাস্টে দেখুন যে সাম্প্রতিক বিষয়গুলো এখানে আলোচনা করা আছে, সাম্প্রতিক আন্তর্জাতিক বিষয় বা বাংলাদেশ ঘটে যাওয়া। তবে এই বইটা কিন্তু 2023 সালের, আর এখন কিন্তু 2024 সাল, আর 2023 সালের মাঝামাঝির দিকে, যেটা আসলে সাম্প্রতিক তথ্যগুলো মোটামুটি অনেক পুরাতন হয়ে গিয়েছে। এইখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোথায় গেল সেটা। যখন আপনি এই মডেল টেস্টগুলো আপনি দিবেন, ঠিক আছে, মডেল টেস্টটা অবশ্যই আপনি কিভাবে দেবেন এগুলো ঢেকে দেবেন। তো সেক্ষেত্রে এই মডেল টেস্ট দেওয়ার পরে এই মডেল টেস্টগুলো আপনি অ্যান্সার করতে পারছেন, এখন আপনি ভাবতেছেন যে হ্যাঁ আপনার একটা ভালো প্রিপারেশন হয়ে গেছে, বিষয়টা তেমন নয়। আবার এই মডেল টেস্ট দেওয়ার পরে আপনার দেখা যাচ্ছে যে 100 মার্কের কোশ্চেন করা আছে, আপনি 60 বা আপনার 65 বা 70% আপনি হতাশ, কারণ আমরা জানি 80 প্লাস লাগবে, এরকম একটা মার্কস ক্যারি করতে হয় যদি নেগেটিভ মার্ক না থাকে, যেহেতু পদ সংখ্যা কম এবং হচ্ছে আপনার ক্যান্ডিডেট অনেক, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার হতাশ হবেন না, কারণ আপনার নিশ্চয়ই জানেন যে পরীক্ষার হল হচ্ছে টোটালি ডিফারেন্ট। সো আশা করি যদি খাদ্য অধিদপ্তরের বই কেনেন, বিভিন্ন প্রকাশনী অনলাইন বলেন বা আপনার যেটা আছে পিডিএফ বলেন, তো সেক্ষেত্রে পিডিএফ না কিনে যদি বিগত সালের কোশ্চেন এবং হালকা সামারি পড়তে চান, তো সেক্ষেত্রে প্রফেসরের এটা ভালো হবে অন্য প্রকাশনের চেয়ে, আমি বলতে পারি। ওকে, সো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।